আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের গণিত বইয়ের অধ্যায় একের এক দশমিক একের দুই নম্বরের যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্কের সমাধান করে দেব। মনোযোগ সহকারে সমাধানগুলো দেখে নাও। আর একটি অঙ্ক যদি ভালো করে বুঝতে পারো তাহলে তোমাদের সকল অঙ্কের সমাধান হয়ে যাবে। ঠিক আছে, চলো ভিডিওটি শুরু করা যাক। তোমাদের দুই নম্বরে বলছে নিচের সংখ্যাগুলো কথায় লেখো। তাহলে নিচের এই সংখ্যাগুলো দেওয়া আছে, সংখ্যাগুলোকে কথায় লিখতে হবে। তো তোমাদের এখানে পঁয়তাল্লিশ হাজার সাতশত উনানব্বই, পঁয়তাল্লিশ হাজার সাতশত উনানব্বই এটাকে আমরা কথায় লিখব। এই যে দেখো, সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হয় পঁয়তাল্লিশ হাজার সাতশত উনানব্বই। তাহলে আমরা সংখ্যাটা লিখব প্রথমে, সংখ্যাটা লিখে তারপরে আমরা উত্তর লিখে দেব পঁয়তাল্লিশ হাজার সাতশত উননব্বই। ঠিক আছে, তো এটা লিখে দেওয়ার পরে আমাদের কাজ শেষ। তাহলে এখানে আমি দেখো ব্যাখ্যা সহকারে দিলাম, সংখ্যাটি ডান দিক থেকে তিন ঘর পরে কমা বসালে আমরা পাই, এই যে ডান দিক বলতে এ পাশ থেকে এই যে নয় আট সাত, তাহলে এখানে তিন ঘর পরে কমা যদি আমরা বসাই তাহলে আমাদের হয় আগে হচ্ছে পঁয়তাল্লিশ আর পরে হচ্ছে সাতশত উনানব্বই। তাহলে এখন অযুত ও হাজারের গড়ের দুইটি অঙ্ক মিলিয়ে পঁয়তাল্লিশ, শতকের গড়ে সাত এবং দশকের গড়ে আট এবং এককের গড়ে নয় অবস্থিত। তাহলে সুতরাং সংখ্যাটি কথায় প্রকাশ করলে হয় পঁয়তাল্লিশ হাজার সাতশত উননব্বই। তাহলে তোমাদের এই জিনিসগুলো কিন্তু লিখতে হবে না, এই যে আমি এখানে বললাম এই জিনিসগুলো কিন্তু তোমাদের লেখার প্রয়োজন নেই। তোমরা কি করবে, সরাসরি এই যে এই লাইনটা লিখে দিতে পারো, সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে কমা বসালে আমরা পাই, এই জিনিসটা লিখে তারপর তোমরা কি করবা পঁয়তাল্লিশ হাজার সাতশত উনানব্বই, ঠিক আছে, এটা লিখে দিতে পারবা। অথবা পঁয়তাল্লিশ হাজার সাতশত উনানব্বই এটা লিখে তারপরে তোমরা কি করবা, কথায় লিখে দিবা, তাহলে কিন্তু কাজ শেষ। তো তোমাদের বোঝানোর জন্য বা তোমরা পরে যাতে জিনিসটা বুঝতে পারো সেজন্য আমি এই জিনিসগুলো দিলাম। ঠিক আছে, এই জিনিসগুলো তোমাদের দিতে হবে না, জাস্ট তোমরা কি করবা এই সংখ্যাটা লিখে অঙ্কটা লিখে তারপরে বানান করে লিখে দেবা পঁয়তাল্লিশ হাজার সাতশত উননব্বই। বিষয়টা ক্লিয়ার? তো এখানে প্রত্যেকটার মধ্যে কিন্তু আমি ব্যাখ্যা সহকারে দিছি, তোমরা জাস্ট ব্যাখ্যা পড়ে নেবা আর লেখার ক্ষেত্রে শুধু উত্তরগুলো লিখবা। ঠিক আছে, উত্তর কোনটা লিখতে হবে সেটা আমি বলে দিচ্ছি। একচল্লিশ হাজার সাত, তাহলে এখানে একচল্লিশ হাজার সাত জাস্ট এটা লিখে সমান দিয়ে তোমরা কি করবা একচল্লিশ হাজার সাত এটা লিখে দেবা। তাহলে এই জিনিসগুলো পরে জাস্ট বুঝে নেবা, ক্লিয়ার? তারপরে দেখো আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। তাহলে এখানে দেখো আট লক্ষ একানব্বই হাজার একাত্তর এই সংখ্যাটা লিখে তোমরা জাস্ট কথায় লিখে দিবা, ঠিক আছে? তোমাদের বললো শুধুমাত্র কথায় লিখতে, এই কাহিনীগুলো তোমাদের করতে হবে না। তো কাহিনীগুলো জাস্ট তোমরা পড়বা, পরে জাস্ট কিভাবে আসতেছে সে জিনিসটা বুঝে নেবা, ঠিক আছে? তো বোঝানোর জন্য আমি ব্যাখ্যা সহকারে এখানে দিয়ে দিলাম। তারপর খতে দেখো, খতে তোমাদের এখানে তিনটা সংখ্যা দেওয়া আছে, তিনটা অঙ্ক দেওয়া আছে, তোমরা এই অঙ্কগুলো কথায় লিখবা। দেখো প্রথম অঙ্কের মধ্যে তোমাদের দুই লক্ষ আটাত্তর, এই যে দুই লক্ষ আটাত্তর জাস্ট এটা কথায় লিখবা, সংখ্যাটা লিখবা, সংখ্যাটা লিখে উত্তরে এই যে দুই লক্ষ আটাত্তর এটা লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। জাস্ট তোমরা এই জিনিসগুলো পরে বুঝে নেবা যে কিভাবে আসতেছে দুই লক্ষ আটাত্তর, ঠিক আছে? এরপরে দেখো এই যে এটা, এটা হচ্ছে সাত লক্ষ সাত লক্ষ নব্বই হাজার ছয়শত আটাত্তর, সাত লক্ষ নব্বই হাজার ছয়শত আটাত্তর। আমরা এই সংখ্যাটা লিখে, এই অঙ্কটা লিখে জাস্ট তোমরা কি করবা, এই যে এই জিনিসটা লিখে দেবা, কথায় এই জিনিসটা লিখে দিলেই হয়ে যাবে সাত লক্ষ নব্বই হাজার চারশত আটাত্তর, তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে তোমরা এই জিনিসগুলো কী করবে একটু পরে বুঝে নেবা ব্যাখ্যাগুলো। আর এরপরে এটা দেখো, এটা হচ্ছে আট লক্ষ নব্বই হাজার পঁচাত্তর। তাহলে আট লক্ষ নব্বই হাজার পঁচাত্তর এই অঙ্কটা লিখে তোমরা কথায় লিখে দেবা আট লক্ষ নব্বই হাজার পঁচাত্তর, তাহলে কিন্তু তোমাদের উত্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে? প্রত্যেকটা অঙ্কের মধ্যে কিন্তু আমি ব্যাখ্যা সহকারে দিলাম, তোমরা জাস্ট ব্যাখ্যাগুলো পড়ে নেবা, আর উত্তরের মধ্যে তোমাদের শুধুমাত্র এই জিনিসগুলো লিখতে হবে, আমি বারবার বলতেছি, ঠিক আছে? এই জিনিসগুলো লিখে দিলেই কিন্তু তোমাদের উত্তর হয়ে যাবে। এরপরে দেখো এখানে গতে তোমাদের তিনটা অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তিনটা অঙ্কের আমাদের কি করতে হবে, কথায় লিখতে হবে। তাহলে দেখো প্রথম অঙ্ক যেটা দেওয়া আছে এটাকে আমাদের কথায় লিখতে হবে। তাহলে এটার কথায় হবে দেখো চুয়াল্লিশ লক্ষ সাতশত পঁচাশি, চুয়াল্লিশ লক্ষ সাতশত পঁচাশি, জাস্ট আমরা কথায় লিখব চুয়াল্লিশ লক্ষ সাতশত পঁচাশি, তাহলে কিন্তু উত্তর হয়ে যাচ্ছে। এরপরে এটা দেখো, এটার আমাদের কথায় লিখতে হবে, এই যে আমি এখানে দিচ্ছি, এটাও, এটার কথায় হচ্ছে আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশত নয়। তাহলে আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশত নয় আমরা জাস্ট কথায় লিখে দেব, আটষট্টি লক্ষ সাতশত সত্তর হাজার পাঁচশো নয়, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে।
এরপরে দেখো এই যে এই অঙ্কটা কথায় লিখতে হবে একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। তাহলে একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর, এই যে এটা লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। তোমরা কি করবা, সংখ্যাটা লিখবা, সংখ্যাটা লিখে তারপর বানান করে কথায় লিখে দেবা, ঠিক আছে? তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। এরপরে দেখো ঘয়ের উত্তরগুলো, ঘয়ের মধ্যে দেওয়া আছে এই তিনটা সংখ্যা দেওয়া আছে, এই তিনটা সংখ্যা আমাদের কি করতে হবে, এখানে কথায় লিখতে হবে। তাহলে প্রথম অঙ্ক যেটা দেওয়া আছে এটাকে আমাদের কথায় লিখতে হবে। এই যে এটার কথায় হচ্ছে পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন। তাহলে এটাকে কথায় লিখে দিব পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। আর এখানে ব্যাখ্যাগুলো জাস্ট একটু পড়ে নেবা, আর পড়তে যদি মন না চায় তাহলে পড়ার দরকার নেই, ঠিক আছে? জাস্ট তোমরা উত্তরগুলো লিখে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এরপরে পরের অঙ্ক এটা, এই যে এটাকে কথায় লিখতে হবে নয় কোটি তেতাল্লিশ তেতাল্লিশ লক্ষ নয় হাজার নয়শত নিরানব্বই, নয় কোটি তেতাল্লিশ লক্ষ নয় হাজার নয়শত নিরানব্বই, ঠিক আছে? তাহলে এটা জাস্ট কথায় লিখে দেবো, এই যে কথায় নয় কোটি তেতাল্লিশ লক্ষ নয় হাজার নয় সাতশত নিরানব্বই, ঠিক আছে? তারপরে দেখো তারপরে অঙ্ক এই যে এটা, এটাকে আমাদের কথায় লিখতে হবে, এই যে এটার কথায় আট কোটি উনচল্লিশ লক্ষ সাতশত পঁয়ষট্টি, তাহলে এই এটাই লিখে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। আর ব্যাখ্যাগুলো জাস্ট একটু পড়ে নিবা, মনোযোগ দিয়ে যদি ব্যাখ্যাগুলো একটু পড়ে নাও তাহলে কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো পরের ভিডিওতে কিন্তু আমি তিন নম্বরের সমাধানগুলো দিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।